অনেকের একটা কমন প্রশ্ন যে নেদারল্যান্ডসে পড়াশোনার পাশাপাশি কাজ করে টিউশন ফি দেওয়া পসিবল কিনা। এটা একটা কমন প্রশ্ন এবং এর মধ্যে অনেকের কনফিউশন থাকে। তো এই ক্ষেত্রে আমি বলবো কি যে এটা আসলে ভ্যারি করে আপনার কোন সিটিতে আপনি থাকতেছেন বা আপনার ডেডিকেশন কতটুকু। অনেকে দেখা যায় যে অনেক ভালো ভালো কাজ পায়, কাজ পায় যাওয়ার পরে পড়াশোনা ছেড়ে দেয়। তো এটা হচ্ছে খেয়াল রাখা লাগবে, পড়াশোনার প্রতি ডেডিকেটেড থাকলে আপনি পড়াশোনা করে অবশ্যই ইনকাম করে টিউশন ফি দেওয়া পসিবল আমার মতে। কারণ দেখা গেছে যে আপনি যদি পড়াশোনা কন্টিনিউ করেন তো আপনার কিছু হয়তো বা কাজ কম করতে হইতে পারে। তো এই ক্ষেত্রে আমি একটু এখানে বসি। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার সামারে আবার কিছু ইনকাম করে আপনি হচ্ছে ব্যাকআপ দিয়ে দিতে পারবেন। যে দেখা গেছে যে আপনার টিউশন ফি হয় প্রায় নয় থেকে বারো তেরো হাজার ইউরোর মতো, আর লিভিং এক্সপেন্স থাকে প্রায় আট নয় হাজার ইউরোর মতো প্রতি বছর। তো এত টাকা তো ইনকাম করে আসলে এক বছরে পড়াশোনা চালায় পসিবল না। তো প্রথম বছর তো সবাই নিয়ে আসে টাকা, টিউশন ফিও দিয়ে আসে, ব্লক মানিও নিয়ে আসে এক বছরের জন্য। তো এক বছর ওই প্রথম বছর ইনকাম করে কিছু টাকা জমায় ফেলতে পারলে পরে সেকেন্ড ইয়ারের জন্য ওইটা আবার হচ্ছে ব্যাকআপ দেওয়া যায়। আবার সামনে থাকে সামার, তো সামারেও আবার হচ্ছে কিছু ইনকাম করে হচ্ছে পরে পরের বছরের জন্য ব্যাকআপ রাখা যায়। তো আমি বলবো কি যে যদি আপনি ডেডিকেটেড থাকেন পড়াশোনার জন্য তাহলে পসিবল। আর নেদারল্যান্ডসে কাজ খুঁজলে কাজের অভাব নাই, যদিও এখন টেম্পার অফ, তারপরেও আপনি আমার মধ্যে পসিবল, বাট হচ্ছে ওইরকম ডেডিকেশন থাকা লাগবে। আর এই তো।